সুলতান মাহমুদ গজনবী গজনব এলাকার ভারতের বড় বাদশা।
সুলতান মাহমুদ গজনবী গজনবী এলাকার ভারতের বড় বাদশা।
গজনবী বলেন, আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য সব সময় উঠতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, দুরূদ পড়তাম।
গজনবী বলেন, আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য সব সময় উঠতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, দুরূদ পড়তাম।
কিন্তু একদিন আমার সাথে একটা মারাত্মক ঘটনা ঘটছে।
কিন্তু একদিন আমার সাথে একটা মারাত্মক ঘটনা ঘটছে।
ও সুলতান মাহমুদ গজনবী, কি ঘটনা ঘটছে?
ও সুলতান মাহমুদ গজনবী, কি ঘটনা ঘটছে?
উনি ডাক দিয়া কয়, অন্য কোনো ঘটনা না রে, আমি তাহাজ্জুদ নামাজটা পড়ার জন্য বাইর হইছি, ওযু করার জন্য রাজপ্রাসাদ থেকে।
উনি ডাক দিয়া কয়, অন্য কোনো ঘটনা না রে, আমি তাহাজ্জুদ নামাজটা পড়ার জন্য বাইর হয়েছি ওযু করার জন্য রাজপ্রাসাদ থেকে।
কারণ মনে রাখবেন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উনি ওযু করতে বাহিরে বাইর হইছেন।
কারণ মনে রাখবেন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উনি ওযু করতে বাহিরে বাইর হইছেন, ওনার বাড়ির পাশে দিয়ে একটা নহর প্রবাহিত হইছে।
ওনার বাড়ির পাশে দিয়ে একটা নহর প্রবাহিত হইছে। উনি বলেন, ওই নদীর সামনে যাইয়া আমি দাঁড়াইলাম, ওযু করবো এমন টাইমে দেখলাম নদীর ওই পারে চারজন ব্যক্তি।
উনি বলেন, ওই নদীর সামনে যাইয়া আমি দাঁড়াইলাম, ওযু করবো এমন টাইমে দেখলাম নদীর ওই পারে চারজন ব্যক্তি।
আমি চিন্তা করতে লাগলাম, আমি এতদিন মনে করছি আমি একা একা তাহাজ্জুদ নামাজ পড়ি, এখন দেখি আরো চারজন মানুষ আছে যারা আমার এলাকায় তাহাজ্জুদ পড়ে।
আমি এতদিন মনে করছি আমি একা একা তাহাজ্জুদ নামাজ পড়ি, এখন দেখি আরো চারজন মানুষ আছে যারা আমার এলাকায় তাহাজ্জুদ পড়ে।
আর ওই চারজন নদীর ওই পার থেকে চিন্তা করে, আয়রে আমরা তো বলক থেকে আইছি সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করবার লাইগা, দেখ আমরা চারজন আইছি চুরি করতে, আর এ বেটার কত বড় সাহস, এ বেটা একা একা আইছে চুরি করতে।
আর ওই চারজন নদীর ওই পার থেকে চিন্তা করে, আইরে আমরা তো বলক থেকে আইছি সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করবার লাইগা, দেখ আমরা চারজন আইছি চুরি করতে, আর এ বেটার কত বড় সাহস, এ বেটা একা একা আইছে চুরি করতে।
এরা চোর, এই জন্য এদের চিন্তাধারা চোরের মতো।
এরা চোর, এই জন্য এদের চিন্তাধারা চোরের মতো।
আর সুলতান মাহমুদ গজনবী নামাজি, এর চিন্তাধারা নামাজির মতো।
আর সুলতান মাহমুদ গজনবী নামাজি, চিন্তাধারা নামাজির মতো।
সুলতান মাহমুদ গজনবী অজু করে উঠছেন, ওই চারজন সামনে আসছে।
ওই চারজন সামনে আসছে, ওই চারজনকে সুলতান মাহমুদ গজনবী জিজ্ঞাসা করতেছে, আপনারা কারা?
ওই চারজনকে সুলতান মাহমুদ গজনবী জিজ্ঞাসা করতেছে, আপনারা কারা? বলে, আমরা এই এলাকার মেহমান।
বলে আমরা এই এলাকার মেহমান।
বলে, আপনারা বুঝি এখানে আসছেন কাজ করতে?
বলে আপনারা বুঝি এখানে আসছেন কাজ করতে?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে, আপনারা যেখানে আসছেন চারজন আসলেন।
বলে আপনারা যেখানে আসছেন চারজন আসলেন।
বলে, আমরা তো চারজন আসছি, আপনি তো একা আসছেন।
বলে আমরা তো চারজন আসছি, আপনি তো একা আসছেন।
বলে, আপনার কাজ কি?
বলে আপনারা কাজ কি?
বলে, আপনার যেই কাজ আমরা সেই কাজ।
বলে আপনার যেই কাজ আমরা সেই কাজ।
সুলতান মাহমুদ গজনবী কয়, আমার কাজ তো তাহাজ্জুদ নামাজ পড়া, আমি তারা কইলাম না।
সুলতান মাহমুদ গজনবী কয়, আমার কাজ তো তাহাজ্জুদ নামাজ পড়া, আমি তারা কইলাম না।
তারা জিজ্ঞাসা করলাম, তোমরার কাজটা কি বলো?
তারা জিজ্ঞাসা করলাম, তোমরা কাজটা কি বলো?
তারা আমারে বলছে, আমরা আসছি এই বাড়িতে চুরি করার জন্য, আমরা চারজন আসলাম, আপনি এক আসলেন, আপনার ভিতরে কি একটু ডর লাগলো না?
তারা আমারে বলছে, আমরা আসছি এই বাড়িতে চুরি করার জন্য, আমরা চারজন আসলাম, আপনি এক আসলেন, আপনার ভিতরে কি একটু ডর লাগলো না?
সুলতান মাহমুদ গজনবীর সাথে সাথে ডাক দিয়ে কই, আচ্ছা চুরি করতে আসছেন?
সুলতান মাহমুদ গজনবীর সাথে সাথে ডাক দিয়ে কই, আচ্ছা চুরি করতে আসছেন?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে, আপনারা যে চুরি করতে আসছেন এটা তো বাদশার বাড়ি, ধরা খাইলে তো জামিন পাবেন না, আপনাদের এমন কি ক্ষমতা আছে, এত প্রহরীদার এত পাহারাদার কেমনে চুরি করবেন?
বলে আপনারা যে চুরি করতে আসছেন এটা তো বাদশার বাড়ি, ধরা খাইলে তো জামিন পাবেন না, আপনাদের এমন কি ক্ষমতা আছে, এত প্রহরীদার এত পাহারাদার কেমনে চুরি করবেন?
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, শোনো কেমনে চুরি করবা।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, শোনো কেমনে চুরি করবা।
এই চারজন ডাক দিয়া কয়, আমরা চারজনের চারটা ক্ষমতা আছে, আমরা চারটা ক্ষমতা দিয়ে বাদশার বাড়ি চুরি করব।
এই চারজন ডাক দিয়া কয়, আমরা চারজনের চারটা ক্ষমতা আছে, আমরা চারটা ক্ষমতা দিয়ে বাদশার বাড়ি চুরি করব।
বলে, চারজনের কি ক্ষমতা বলো?
বলে চারজনের কি ক্ষমতা বলো?
একজন ডাক দিয়া কয়, আমার ক্ষমতা হলো চুরি করতে যাওয়ার সময় কুত্তার একটা স্বভাব দেখবেন, বালা মানুষ দেহ আর খারাপ মানুষ দেহ গেউ গেউ করে।
একজন ডাক দিয়া কয়, আমার ক্ষমতা হলো চুরি করতে যাওয়ার সময় কুত্তার একটা স্বভাব দেখবেন, বালা মানুষ দেহ আর খারাপ মানুষ দেহ কেউ কেউ করে।
আমি কুকুর যখন গেউ গেউ করে ডাকে, কুকুর কি বাসায় ডাকে কি বলে আমি তার ভাষা বুঝতে পারি।
আমি কুকুর যখন গেউ গেউ করে ডাকে, কুকুর কি বাসায় ডাকে কি বলে আমি তার ভাষা বুঝতে পারি।
আরেকজনের জিগায়, তোমার ক্ষমতা কি?
আরেকজনের জিগায়, তোমার ক্ষমতা কি?
বলে, আমার ক্ষমতা হইল অন্য কোনো ক্ষমতা না, আমি কোনো ঘরের সামনে গেলে ঘরের দরজা যত কঠিন তালা থাক না কেন, আমি একটা পলকের মাধ্যমে ঘরের তালাটা খুলতে পারি।
বলে আমার ক্ষমতা হইল অন্য কোনো ক্ষমতা না, আমি কোনো ঘরের সামনে গেলে ঘরের দরজা যত কঠিন তালা থাক না কেন, আমি একটা পলকের মাধ্যমে ঘরের তালাটা খুলতে পারি।
তিন নাম্বার ব্যক্তির দিকে, তোমার ক্ষমতা কি?
তিন নাম্বার ব্যক্তির জিগায়, তোমার ক্ষমতা কি?
বলে, আমার ক্ষমতা হইল ঘরে প্রবেশ কইরা এই ঘরের ভিতরে কোন জায়গায় স্বর্ণমণি মুক্তা জহরত আছে, আমি নাকের ঘ্রাণটা টান দিলে বলতে পারি কোথায় কি আছে।
বলে আমার ক্ষমতা হইল ঘরে প্রবেশ এই ঘরের ভিতরে কোন জায়গায় স্বর্ণমণি মুক্তা জহরত আছে, আমি নাকের ঘ্রাণটা টান দিলে বলতে পারি কোথায় কি আছে।
আর 4 নাম্বারটারে জিগায় তোমার ক্ষমতা কি?
আর 4 নাম্বারটারে জিগায় তোমার ক্ষমতা কি?
উনি ডাক দিয়া কয় আমার ক্ষমতা হইল আমি রাত্রবেলা তারে দেখি, দিন হইলে তারে চিনি।
উনি ডাক দিয়া কয় আমার ক্ষমতা হইল আমি রাত্রবেলা তারে দেখি, দিন হইলে তারে চিনি।
চারজন কয় আপনি তো একা একা চুরি করতে আসছেন, আচ্ছা চলেন একা চুরি না কইরা আমরা আজকে একসাথে চুরি করি, তবে আমরা 60 জনের তো 60টা ক্ষমতা আমরা সমান ভাগ নিমু, আপনার কি ক্ষমতা আছে কোন?
একজন কয় আপনি তো একা একা চুরি করতে আসছেন, আচ্ছা চলেন একা চুরি না কইরা আমরা আজকে একসাথে চুরি করি, তবে আমরা 60 জনের তো 60টা ক্ষমতা আমরা সমান ভাগ নিব, আপনার কি ক্ষমতা আছে কোন?
আপনার ক্ষমতার বলে আমরাও আপনারও সমান ভাগ দিব।
আপনার ক্ষমতার বলে আমরাও আপনারও সমান ভাগ দিব।
উনি ডাক দিয়া কয়
উনি ডাক দিয়া কয়
আমার ক্ষমতা হলো আমি যদি ডান দিকে তাকাই তাহলে জেল হাজত মাফ হইয়া যায়, আমি যদি বাম দিকে তাকাই তাহলে ফাঁসির আসামি মাপ পাওয়া যায়।
আমার ক্ষমতা হলো আমি যদি ডান দিকে তাকাই তাহলে জেল হাজত মাফ হয়ে যায়, আমি যদি বাম দিকে তাকাই তাহলে ফাঁসির আসামি মাফ পাওয়া যায়।
তারা কয় যদি বাদশার বাড়িতে ধরা খাই তাহলে তো হয় জেল হইব নয় ফাঁসি হইব।
তাহলে তো হয় জেল হইব নয় ফাঁসি হইব।
আপনি ডাইন দিকে চাইলে যেহেতু জেল হাজত মাপ, বাম দিকে চাইলে যেহেতু ফাঁসির আসামি মাপ, তাহলে চলেন আপনি আমাদের সাথে, আপনিও সমান ভাগ পাবেন, যা চুরি করব বাদশার বাড়িতে আমরা চুরি করি।
আপনি ডাইন দিকে চাইলে যেহেতু জেল হাজত মাফ, বাম দিকে চাইলে যেহেতু ফাঁসির আসামি মাফ, তাহলে চলেন আপনি আমাদের সাথে, আপনিও সমান ভাগ পাবেন, যা চুরি করবো বাদশার বাড়িতে আমরা চুরি করি।
প্রবেশ করছে বাদশার বাড়িতে, এমন টাইমে কুকুর ঘেউ ঘেউ করে ডাকতেছে।
এমন টাইমে কুকুর ঘেউ ঘেউ করে ডাকতেছে।
বাদশাহ নিজে বলতেছে, এ কুকুরের ভাষা বুঝনেওয়ালা তুমি বলো।
বাদশাহ নিজে বলতেছে, এই কুকুরের ভাষা বুঝনেওয়ালা তুমি বলো।
কুকুরটা ঘেউ ঘেউ করে কি বলছে?
কুকুরটা ঘেউ ঘেউ করে কি বলছে?
হ্যাঁ কইতেছে কুকুরের ভাষা তো বড় ডেঞ্জারাস।
কইতেছে কুকুরের ভাষা তো বড় ডেঞ্জারাস।
বলে কি বলে?
বলে কি বলে?
বলে কুকুর বলতেছে যার বাড়ি তারে লইয়া নাকি চুরি করতে যায়।
বলে কুকুর বলতেছে যার বাড়ি তারে লইয়া নাকি চুরি করতে যায়।
দেখছেন নি কারে লইয়া চুরি করতে যায়?
দেখছেন নি কারে লইয়া চুরি করতে যায়?
আমরা পাঁচজনই তো চোর।
আমরা পাঁচজনই তো চোর।
আসলে কি পাঁচজন চোর?
আসলে কি পাঁচজন চোর?
কুকুরের কথা সত্য না মিথ্যা?
কুকুরের কথা সত্য না মিথ্যা?
মনে রাখবেন মানুষ বেইমানি করবে।
মনে রাখবেন মানুষ বেইমানি করবে।
একটা কুকুরকে যদি আপনি খাবার খাওয়ান একদিন, এই কুকুর কোনোদিন আপনার সঙ্গে বেইমানি করবে না।
একটা কুকুরকে যদি আপনি খাবার খাওয়ান একদিন, এই কুকুর কোনোদিন আপনার সঙ্গে বেইমানি করবে না।
বলে হুজুর মানুষের দাম কি এত কম না?
বলে হুজুর মানুষের দাম কি এত কম না?
আল্লাহ দেখেছে ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত।
আল্লাহ দেখেছে ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত।
কেমনে ক্ষতিগ্রস্ত?
কেমনে ক্ষতিগ্রস্ত?
যারা নিজের বুঝবো যে পরের ক্ষতি করে, মানুষের সম্পদ নষ্ট করে, এ মানুষগুলা থেকে বড় সাবধান, বড় সাবধান, বড় সাবধান।
যারা নিজের বুঝ বুঝে পরের ক্ষতি করে, মানুষের সম্পদ নষ্ট করে, এই মানুষগুলা থেকে বড় সাবধান, বড় সাবধান, বড় সাবধান।
আপনি কখনো দুনিয়া জমিনে মানুষ চিনতে ভুল করেন না।
আপনি কখনো দুনিয়া জমিনে মানুষ চিনতে ভুল করেন না।
আর মনে রাখবেন আপনার বন্ধু হোক, ভাই হোক, এলাকার মানুষ হোক, এ মানুষের সাথে মানুষের সম্পর্ক নষ্ট হয় এক নাম্বার প্রধান কারণ হলো বর্তমানে টাকা লেনদেন করা।
আর মনে রাখবেন আপনার বন্ধু হোক, ভাই হোক, এলাকার মানুষ হোক, এই মানুষের সাথে মানুষের সম্পর্ক নষ্ট হয় এক নাম্বার প্রধান কারণ হলো বর্তমানে টাকা লেনদেন করা।
আপনি যদি কাউরে টাকা হাওলাত দেন, দেখবেন তার সাথে আপনার সম্পর্ক নষ্ট।
আপনি যদি কাউরে টাকা হাওলাত দেন, দেখবেন তার সাথে আপনার সম্পর্ক নষ্ট।
বলে হুজুর হাওলাত দিলে নষ্ট না, যদি টাকা চাইতে যায় তখনই তার মুখটা বেজার হয়ে যায়।
বলে হুজুর হাওলাত দিলে নষ্ট না, যদি টাকা চাইতে যায় তখনই তার মুখটা বেজার হয়ে যায়।
আমি আমার জীবনে যত মানুষের সাথে বন্ধুত্ব হয়েছে, সম্পর্ক নষ্ট হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে।
আমি আমার জীবনে যত মানুষের সাথে বন্ধুত্ব হয়েছে, সম্পর্ক নষ্ট হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, আমি দেখছি হয় তারে আমি টাকা হাওলাত দিছি, তার কাছে চাইতে গেছি, তার সাথে আমার সম্পর্ক ঠিক নাই।
আমি দেখছি হয় তারে আমি টাকা হাওলাত দিছি, তার কাছে চাইতে গেছি, তার সাথে আমার সম্পর্ক ঠিক নাই। মনে রাখবেন দুনিয়াতে যা করেন আর না করেন, দান সৎকার করবেন, মানুষকে টাকা হাওলাত দিতে বড় সাবধান,
মনে রাখবেন দুনিয়াতে যা করেন আর না করেন, দান সৎকার করবেন, মানুষকে টাকা হাওলাত দিতে বড় সাবধান,
বালা সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
বালা সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
বালা সম্পর্ক, কথা কয় না তো, বালা সম্পর্ক নষ্ট হয়ে যায়।
বালা সম্পর্ক, কথা কয় না, বালা সম্পর্ক নষ্ট হয়ে যায়।
এজন্য টাকা সাবধান হাওলাত দিতে, কেউ যদি আইয়া টাকা হাওলাত চায় প্রয়োজনে তারে কইবেন তুই 100 টাকা খাইয়া যা, হাওলাতের দরকার নেই।
এজন্য টাকা সাবধান হাওলাত দিতে, কেউ যদি আইয়া টাকা হাওলাত চায় প্রয়োজনে তারে কইবেন তুই 100 টাকা খাইয়া যা, হাওলাতের দরকার নাই।
ঠিক আছে, ঠিক আছে।
এবার প্রবেশ করছেন, যেই ব্যক্তি তালা খুলতে পারে সাথে সাথে তালা খুলে ফেলছেন। কেন? আর কক, আর কক, আমরা কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। বিরিয়ানি আবার গরুর গোস্ত দিয়ে করছে না, মাশাআল্লাহ, মারহাবা কন্যা। গত বছর আমার কাছে যে ভাল লাগছে, আমি এই এত রাত আপনার কাছে চালের বস্তা থেকে আপনারা দিয়ে লাইছেন। মারহাবা কন্যা বেটা, আপনাদের কপাল ভালো, আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। ওয়াজটা কি যেটা ধরছি এটা শেষ করতাম না, নাহলে মাইকে ডাক দিলে হুজুরে আইয়া পড়বো। ওয়াজ যেটা ধরছি এটা শেষ করতাম, একটু মহাব্বতে তাহলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা হুজুর আইছেন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরে একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। মুর্শিদ এখন তুমি কোথায়, আমি কোথায়, কাউকে কেউ আর দেখি না, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা মুর্শিদ আগে জানি না তোমার আত্মাতে মি সায়া আত্মা, কইতাম কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের কথা, কেউ নাই আমার আপনা মুর্শিদ। কার কাছে কই মনের কথা, কেউ নাই আমার আপনা আগে জানি না তুমি এমন করে সেরে যাইবা মুর্শিদ আগে জানি না। এ দুনিয়ার মুসলমান রে, ওই চার চোরের মধ্যে সবাই যখন ঘরে প্রবেশ করে সব মালামাল নিয়ে নিছে। এবার এমন টাইমে চারদিকে ফজরের আজান হয়ে গেছে। বাদশা সুলতান মাহমুদ গজনবী কয়, তারা সব মালগুলা নিয়ে একটা ঘরে যখন ঢুকছে, আমি চিন্তা করলাম আজকে তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না সুরের আর কারণে আমি আজকে তাহাজ্জুদ নামাজ ছেড়ে দিছি, তাইলে ফজরের নামাজ তো সারা যাবে না। আমি ঘরের দরজাটা লাগায়া তাদেরকে ঘরের মধ্যে আটকায়া আমি এবার ফজরের নামাজ পড়তে দাঁড়াইলাম। পুরো এলাকার মধ্যে খবর দিলাম, এর এলাকার মানুষ শুনো, আমি বাদশা সুলতান মাহমুদের বাড়িতে চুরি করার জন্য চোর আসছে, আজকে তাদের বিচার কার্য পরিচালনা করা হবে।
আমি বাদশা সুলতান মাহমুদের বাড়িতে চুরি করার জন্য চোর আসছে, আজকে তাদের বিচার কার্য পরিচালনা করা হবে।
পুরা এলাকার মানুষ হাজির হয়ে গেছে।
এলাকার মানুষ হাজির হয়ে গেছে।
বাদশা সুলতান মাহমুদ চেয়ারের মধ্যে বসছেন আর আসামিদেরকে কাঠগড়ায় দাঁড় করাইছেন।
বাদশা সুলতান মাহমুদ চেয়ারের মধ্যে বসছেন আর আসামিদেরকে কাঠগড়ায় দাঁড় করাইছে।
সকল মানুষ কয় বাদশার বাড়িতে চুরি করতে আসছে, কোন চোর রে আসুন আমরা তারে একটু তাকায়া দেখি।
সকল মানুষ কয় বাদশার বাড়িতে চুরি করতে আসছে, কোন চোররে আসুন আমরা তারে একটু তাকিয়ে দেখি।
এবার চোরটারে দেখতে যখন আসছে, একজনের মধ্যে চারজনের মধ্যে তিনজন চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, একটা মুসকি মুসকি আসে।
এবার চোরটারে দেখতে যখন আসছে, একজনের মধ্যে চারজনের মধ্যে তিনজন চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, একটা মুসকি মুসকি আসে।
কইতে পারবেন কোনটা আসছে?
কইতে পারবেন কোনটা আসছে?
ওই যে এটা রাতকে এটারে দেখে, দিনে এটারে চিনে।
ওই যেটা রাইতে যেটারে দেখে দিনে এটারে চিনে।
সবাই অবাক হয়ে গেছে, কিরে সবাই কানতেছে, তুমি কেন হাসো?
কিরে সবাই কাঁদতেছে, তুমি কেন হাসো?
সে ডাক দিয়ে কই, হুজুর আমি হাসার কারণ হইল, হুজুর আপনি কেমনে কামটা করলেন?
সে ডাক দিয়ে কয়, হুজুর আমি হাসার কারণ হইল, হুজুর আপনি কেমনে কামটা করলেন?
রাত্রবেলা এক লগে আমরা চুরি করতে ঢুকলাম, হুজুর এক লগের সঙ্গী হইয়া আপনি আমরারে ফাঁসির কাস্টে ঝুলাইবেন, বিচার করবার লাগে আসছেন।
রাত্রবেলা এক লগে আমরা চুরি করতে ঢুকলাম, হুজুর এক লগের সঙ্গী হইয়া আপনি আমরা ফাঁসির কাস্টে ঝুলাইবেন, বিচার করবার লাগে আসছেন।
হুজুর মায়া নাই, এক লগে থাকার কারণে ডাইনে একবার বামে একবার তাকান না।
হুজুর মায়া নাই, এক লগে থাকার কারণে ডাইনে একবার বামে একবার তাকান না, হুজুর তাকাইছি ডাইনে বামে।
হুজুর কয় তাকাইছি ডাইনে বামে। হুজুর আপনার কথা মোতাবেক আপনার ফাঁসিও মাপ, জেল হাজত মাপ।
হুজুর আপনার কথা মোতাবেক আপনার ফাঁসিও মাপ, জেল হাজত মাপ।
হুজুর ডাক দিয়া কয়, শুনো রে, গতকালকে রাত্রবেলা তোমাদের সাথে আমরা সময় দেওয়ার কারণে, আমি সময় দেওয়ার কারণে আমি বাদশা তোমাদের জেল হাজত মাপ করলাম, তোমাদের ফাঁসি মাপ করলাম, তোমরা এখন থেকে এখান থেকে যাইতে পারো।
হুজুর ডাক দিয়া কয়, শুনো রে, গতকালকে রাত্রবেলা তোমাদের সাথে আমরা সময় দেওয়ার কারণে, আমি সময় দেওয়ার কারণে আমি বাদশা তোমাদের জেল হাজত মাফ করলাম, তোমাদের ফাঁসি মাফ করলাম, তোমরা এখন থেকে এখান থেকে যাইতে পারো।
তারা এবার চারজন মিলা আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দিছে কাঠগড়ার মধ্যে।
তারা এবার চারজন মিলা আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা করার মধ্যে, তারা সেজদার মধ্যে যায় কান্দে আর ডাক দিয়ে আল্লাহ, দুনিয়ার একজন বাদশা যদি দুনিয়ার জমিনে আমাদেরকে এক রাত্র তার সাথে থাকার কারণে সে আমাদের ফাঁসিও মাফ করতে পারে, জেল হাজত করতে পারে।
তারা সেজদার মধ্যে যায় কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ, দুনিয়ার একজন বাদশা যদি দুনিয়ার জমিনে আমাদেরকে এক রাত্র তার সাথে থাকার কারণে সে আমাদের ফাঁসিও মাফ করতে পারে, জেল হাজত মাফ করতে পারে, আল্লাহ তুমি তো বাদশারও বাদশা, আল্লাহ আমরা যদি তোমারে আমরা রাত্রবেলা সময় দিতাম তাইলে তুমি তো আমাদের বাকি জীবনের সব গুনাহ মাফ করে দিতা।
আল্লাহ তুমি তো বাদশারও বাদশা, আল্লাহ আমরা যদি তোমারে আমরা রাত্রবেলা সময় দিতাম তাইলে তুমি তো আমাদের বাকি জীবনের সব গুনাহ মাফ করে দিতা।
আল্লাহ আমরা ভুল করেছি, এখন থেকে আর চুরি করব না, আমরা তওবা করেছি, আর গুনার কাম করব না।
আল্লাহ আমরা ভুল করেছি, এখন থেকে আর চুরি করব না, আমরা তওবা করেছি, আর গুনার কাম করব না।
বাবারে, আজকের জান্নাতের বাগানে বৈশা, খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের মাহফিলে বৈশা যদি তুমি তওবা করো আল্লাহ আর কোনো গুনার কাম করতাম না।
বাবারে, আজকের জান্নাতের বাগানে বৈশা, খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের মাহফিলে বৈশা যদি তুমি তওবা করো আল্লাহ আর কোনো গুনার কাম করতাম না।
আপনারা বলেন আজকের মাহফিলের উসিলায় আল্লাহ চাইলে আমাদেরকে মাফ করতে পারে কি পারে না?
আপনারা বলেন আজকের মাহফিলের উসিলায় আল্লাহ চাইলে আমাদেরকে মাফ করতে পারে কি পারে না?
বাদশা তাদের কান্না দিয়ে কেমন মায়া লাগছে।
বাদশা তাদের কান্না দেখে মনে মায়া লাগছে।
মায়া লাগার পর বাদশা কয়, তোমরা চারজন কোথায় যাইবা?
মায়া লাগার পর বাদশা কয়, তোমরা চারজন কোথায় যাইবা?
বলে, হুজুর থাকার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, হুজুর আপনার বাড়িতে আমাদেরকে কোনো কর্মে যুক্ত করতে পারেন।
বলে হুজুর থাকার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, হুজুর আপনার বাড়িতে আমাদেরকে কোনো কর্মে যুক্ত করতে পারেন।
বাদশা কয়, ঠিক আছে, আমার রাজপ্রাসাদ পরিষ্কারের দায়িত্ব তোমাদেরকে প্রদান করলাম।
বাদশা কয়, ঠিক আছে, আমার রাজপ্রাসাদ পরিষ্কারের দায়িত্ব তোমাদেরকে প্রদান করলাম।
তারা চারজন দিনের বেলা রাজপ্রাসাদ পরিষ্কার করে, পরিচ্ছন্নতার কর্ম করে, কিন্তু রাত্রবেলা তারা আমার আল্লাহ তাআলার ইবাদত করে।
তারা চারজন দিনের বেলা রাজপ্রাসাদ পরিষ্কার করে পরিচ্ছন্নতার কর্ম করে, কিন্তু রাত্রবেলা তারা আমার আল্লাহ তাআলার ইবাদত করে।
7 দিন পরে সুলতান মাহমুদ গজনবীরে আল্লাহ তাআলা ঘুমের ঘরে আওয়াজ দেয়, এরে সুলতান মাহমুদ গজনবী, তুই কি কাম করলি রে?
7 দিন পরে সুলতান মাহমুদ গজনবীর আল্লাহ তাআলা ঘুমের ঘরে আওয়াজ দেয়, এরে সুলতান মাহমুদ গজনবী, কি কাম করলি রে?
আমি আল্লাহ তাআলার চারজন কুতুব ব্যক্তিরে তোর বাড়ির কামের লোক বানিয়ে রাখলি।
আমি আল্লাহ তাআলার চারজন কুতুব ব্যক্তিরে তোর বাড়ির কামের লোক বানায় রাখলি।
সুলতান মাহমুদ গজনবী কয়, আমি হতাশাগ্রস্ত হইয়া গেলাম, আল্লাহর কুতুবরা নাকি আমার বাড়িতে কামের লোক, আমার বাড়িতে কাজকর্ম করে।
সুলতান মাহমুদ গজনবী কয়, আমি হতাশাগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহর কুতুবরা নাকি আমার বাড়িতে কামের লোক, আমার বাড়িতে কাজকর্ম করে।
সুলতান মাহমুদ গজনবী কয়, আমি আবার মুরাকাবা করলাম, মুরাকাবা।
সুলতান মাহমুদ গজনবী কয়, আমি আবার মুরাকাবা করলাম, মুরাকাবা।
ও আব্বা, পীর সাহেব হুজুরের হাত ধরে তো অনেকে মুরিদ হইছ, মুরাকাবাটা কেমনে করে এখনো শিখতে পারো নাই।
ও আব্বা, পীর সাহেব হুজুরের হাত ধরে তো অনেকে মুরিদ হইছ, মুরাকাবাটা কেমনে করে এখনো শিখতে পারো নাই।
আব্বা এই মুরিদ দিয়া কি করবা?
আব্বা এই মুরিদ দিয়া কি করবা?
কখনো কখনো দরবারের খাস মাহফিলে আসো না, দরবারের ভিতরে যদি সাপ্তাহিক মাসিক মাহফিল হয় আসো না।
খাস মাহফিলে আসো না, দরবারের ভিতরে যদি সাপ্তাহিক মাসিক মাহফিল হয় আসো না।
একদিন হুজুরের গোপনে গোপনে বইয়া কইও, হুজুর মোরাকাবাটা কেমনে করে আমারে দেখান না।
একদিন হুজুরের গোপনে গোপনে বইয়া কইও, হুজুর মোরাকাবাটা কেমনে করে আমার দেখান না।
ওরে কলব জিন্দা হয়ে যাবে, এলমে লাদুন হাসিল হবে, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, ঘুমাইও না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা।
ওরে কলব জিন্দা হয়ে যাবে, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা। ঘুমাইও না মায়ার ঘুমে, আখের জামানা, আখেরি জামানা।
আরে খুশবাসেতে উঠেছে তাওহীদের নিশানা, আইরে খুশবাসেতে উঠেছে তাওহীদের নিশানা, ঘুমায়ও না মায়ার ঘুমে আখের জামানা, আইরে আখের জামানা।
আরে খুশবাসেতে উঠেছে তাওহীদের নিশানা, আরে খুশবাসেতে উঠেছে তাওহীদের নিশানা। ঘুমাইও না মায়ার ঘুমে, আখের জামানা, আখের জামানা।
আরে কলবে জিন্দা হয়ে যাবে, এলমে লাদুন হাসিল হবে, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, আইরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, ঘুমায়ও না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা।
আরে কলবে জিন্দা হবে, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা। ঘুমায়ও না মায়ের ঘুমে, আখের জামানা, আখেরি জামানা।
জবান খুলে জোরে জোরে কন্যা ইয়া বলি আল্লাহ। উনি ডাক দিয়ে আমি মুরাকাবা করলাম, আল্লাহ কোন চারজন কুতুব আমার বাড়িতে কাজ করে।
উনি ডাক দিয়ে আমি মুরাকাবা করলাম, আল্লাহ কোন চারজন কুতুব আমার বাড়িতে কাজ করে।
এবার মুরাকাবার মধ্যে আমি হঠাৎ করে দেখলাম যে চারজন আমার বাড়িতে চুরি করতে আসছে।
এবার মুরাকাবার মধ্যে আমি হঠাৎ করে দেখলাম যে চারজন আমার বাড়িতে চুরি করতে আসছে।
এক সপ্তাহের ইবাদতে আল্লাহ তাআলার কুতুব হয়ে গেছে তারা চারজন।
এক সপ্তাহের ইবাদতে আল্লাহ তাআলার কুতুব হয়ে গেছে তারা চারজন।
আমি তাদের চারজনকে ডাকাইয়া ডাক দিয়ে বললাম, আপনারা আমার বাড়িতে আর কাজ করা লাগবে না।
আমি তাদের চারজনকে ডাকাইয়া ডাক দিয়ে বললাম, আপনারা আমার বাড়িতে আর কাজ করা লাগবে না।
তারা করজোরে হাত আবদার করে, হুজুর আপনার বাড়ি থেকে তাড়াইয়া দিলে কেউ আমাদেরকে কাজে রাখবে না, কারণ সবাই যাই না গেছে আমরা চোর, হয়তো আরো কোনো চুরি করার কারণে রাজপ্রাসাদ থেকে বাহির করে দিছেন।
তারা করজোরে হাত আবদার করে, হুজুর আপনার বাড়ি থেকে তাড়াইয়া দিলে কেউ আমাদেরকে কাজে রাখবে না, কারণ সবাই যাই না গেছে আমরা চোর, হয়তো আরো কোনো চুরি করার কারণে রাজপ্রাসাদ থেকে বাইরে করে দিয়েছেন।
হুজুর ও হুজুর গো, আপনি আমাদেরকে আপনার কাছে রাখেন।
হুজুর ও হুজুর গো, আপনি আমাদেরকে আপনার কাছে রাখেন।
হুজুরকে আপনারা আমার বাড়ির কাজের লোক হইয়া থাকবেন না, আপনারা তো আমি বাদশার আন্ডারে কাজ করতেন, এখন থেকে আপনারা আমার হুকুম করবেন, আমি সুলতান মাহমুদ গজনবী আমার কর্মকাণ্ডগুলা করব।
হুজুরকে আপনারা আমার বাড়ির কাজের লোক হয়ে থাকবেন না, আপনারা তো আমি বাদশার আন্ডারে কাজ করতেন, এখন থেকে আপনারা আমার হুকুম করবেন, আমি সুলতান মাহমুদ গজনবী আমার কর্মকাণ্ডগুলা করব।
ও বাবারে, পীরের দরবারে আইয়া নিজে বড় মানুষ হইয়া থাকো, নিজে বড় হইয়া থাকো।
ও বাবারে, পীরের দরবারে আইয়া নিজে বড় মানুষ হইয়া থাকো, নিজে বড় হইয়া থাকো।
আল্লাহর কসম কইরা বলি রে কোষবাসের মানুষ, আল্লাহর ওলিদের দরবারের মধ্যে আসলে নিজের নত শিরে রাখবা, নরম রাখবা।
আল্লাহর কসম করে বলি রে কুশবাসের মানুষ, আল্লাহর ওলিদের দরবারের মধ্যে আসলে নিজের নত শিরে রাখবা, নরম রাখবা।
আল্লাহর ওলির দরবারে আইসা নিজের একটু নরমাল করে রাখবা, হুজুর কেবলার কাছে অনুমতির আশায় দাঁড়ায়া থাকবা।
আল্লাহর ওলির দরবারে আইসা নিজের একটু নরমাল করে রাখবা। হুজুর কেবলার কাছে অনুমতির আশায় দাঁড়িয়ে থাকবা।
আরে কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে সব জায়গায়।
আরে কোন সময় কোন হালে থাকে
আরে থাকে যদি শক্তি লয় কদম বুসি, থাকে যদি শক্তি লয় কদম বুসি, আরে রাখিও তোমার বুকের দায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়।
আরে থাকে আরে রাখিও তোমার বুকের দায়, কে জানে
আরে মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে দাঁড়াইয়া সালাম দিও না তারে সব জায়গায়, পাইবে মুক্তি থাকিলে বিশ্বাস ভক্তি, পাইবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়।
আরে মুর্শিদের দরবারে যাইয়া নত পাইবে মুক্তি থাকিলে ভক্তি, পাইবে মুক্তি, কে জানে কার ভাগ্যে জবান খুলে জোরে
জবান খুলে জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান, এ নবীর উম্মতের দল।
এ মুসলমান, এই নবীর উম্মতের দল।
এবার আল্লাহর ওলিরা তাদের বাড়িতে, বাদশার বাড়িতেই কাজের, বাদশার বাড়িতে বাদশার হুকুম করে, বাদশা কর্মকাণ্ড করে।
এবার আল্লাহর ওলিরা তাদের বাড়িতে, বাদশার বাড়িতে কাজের বাদশার বাড়িতে বাদশার হুকুম করে, বাদশা কর্মকাণ্ড করে।
ও আব্বাজিরা, আল্লাহ তাআলা এক বাদশা, আল্লাহ তাআলা দুনিয়ার বাদশারে দিয়ে আমরারে কাম করায়, আমরা দুনিয়ার বাদশা হিসেবে পীর মাসায় ক্রেমানি কথা কন্যা ঠিক কিনা?
আব্বাজিরা, আল্লাহ তাআলা এক বাদশা, আল্লাহ তাআলা দুনিয়ার বাদশারে দিয়ে আমরা কাম করায়, আমরা দুনিয়ার বাদশা হিসেবে কথা।